হ্যালো গাইস, আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকেও রং তুলি নিয়ে বসে পড়েছি, বাট আজকে কিছু আমি মানে আঁকবো না। হ্যালো গাইস, ফাইনালি সরা নিয়ে বসে পড়েছে, আঁকতে শুরু করে দিয়েছে। ফার্স্ট লাল কালার দিয়ে এঁকে নিচ্ছে। আবার সরার উপর কাজ করা শুরু হয়ে গেছে। লালের উপর এবার সাদা কালার অ্যাপ্লাই করছে। দেখো কত সুন্দর আঁকছে ও। ওর হাতের কাজ এমনিতেই খুব ভালো। এখনই কত সুন্দর লাগছে, ফাইনাল লুকটা তৈরি হলে তাহলে কত সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখো কিছুটা কাজ আমাদের এগিয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। আর একটু বাকি আছে, ওটা হয়ে যাবে।
वदनं मधुरं नयनं।
একটু একটু করে আমাদের কাজটা এগিয়েই এসছে, আর কিছুক্ষণের মধ্যে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। তারপর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। ফাইনালি আমাদের পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ফাইনাল লুক, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।